এরম ঘটর ঘটর আওয়াজ হয় কি এর?
কই?
এই যে পানি পুনি লাড়া হয়ে আওয়াজ হয়।
ডাল লাগে ডাল।
ভালো। ডাইল খাও তোমরা, ডাইল।
কি?
তোমরা ডাইল খাও, ডাইল।
যে রান্দা হয়ে যাবো গা এই সময় হয়ে যেত, হে রান্দা হন করেছিল।
রাহো এখন তো থায় খাসুলায়, তোমাকে দোষ নেই, তোমাকে দোষ আছে।
তোমার তোমার বাচ্চা নিয়ে যে পারি না, হেয়া হেয়া তো আর কইলে না।
আমার একটা পোলা একটা মাইয়া, আর মাইসের চার পাঁচটা পোলা থাকে, চার পাঁচটা মাইয়া থাকে, হেরা পারে কেমনে? আমার একটা মাইয়া হেয়া লইয়া পারো না।
হ্যাঁ, মাসের দ্বারে যায় জিগাও আর মাসের ঘরে খাইও, মাসের লগে সংসার করো। হ্যাঁ, এনে কইরো না।
তো একটা মাইয়া লইয়া পারো না, এত কাম।
এত কাম কি রান্ধি একটু আর কি।
ও এ লেগে তো কইছে বলদ, বলদ তো বলদই, বলদ কি নাম লয়া থাকে? কইতে পারো না যে মাইসের দশটা তোমার একটা, হেও তো হয় নাকি? হ্যাঁ,
হ, মাসের দশটার আমার একটা।
হে তো দশটা যাতানি না করে একটা হেতানি করে। তোমার আমার আমার না মাথা ঘুরাইতে আছে টেনশনে।
কি টেনশন?
আমার বাড়ি করুম, আমার ঘর করার দরকার, আমার ঘর মইরা যাম গিয়া একটু জমিনও করতেই না, আমার টেনশনে ভালো লাগে না।
ফ্যামিলির কষ্টের কথা কেউই জানে না রে ভাই। ফ্যামিলি যে এত ভালো এত খারাপ হয়। এতগুলা টাকা কামাইলাম এডু বর্ষে, এই তিরিশ বত্রিশ বছর, তিরিশ একত্রিশ বত্রিশ বছর হয়েছে।
দাদা।
এই বত্রিশ বছরে আল্লাহ দিলে অনেক টাকা কামাইছি, কিন্তু অনেক টাকা কামাইলে লাভ হবে? বত্রিশ বছর হয় না, এই বত্রিশ বছর চলে। অনেক টাকা কামাইছি, আমার বাহেও এত টাকা কামায় না হিসাবে, কামাইছে কি না কামাইছে কইতাই না, কিন্তু আমারটার কোনো নাম নেই। এইটা হইছে বড় ছেলে গো নিয়ম, বুঝছো? কামাই করবা খাওয়াইবা, এইটাই নিয়ম। আর দিন
এইটাই নিয়ম, এইটাই নিয়ম।
কামাই করবা আর খাওয়াইবা, পরবর্তীতে লাত্তি উষ্টা কপালে ছাড়া আর কিছুই জুটব না। এটাই দুনিয়ার নিয়ম।